হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে নাটোর স্টেশন ক্রস করছি। এই দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে নাটোর স্টেশন ক্রস করে এখন ঈশ্বরদী বাইপাসের দিকে রওনা। এই ট্রেনটি আর কোথাও স্টপেজ নেই এর মধ্যে। এখান থেকে ছাড়লো নাটোর থেকে, এখন এখন থেকে তিরিশ মিনিট পরে ঈশ্বরদী বাইপাস। এই দেখতে পাচ্ছেন নাটোর শহরের ভিতরে rail gate. Chilahati express train, Chilahati.